আসন্ন রাজ্যের ত্রিস্তরীয় পঞ্চায়েত নির্বাচনের প্রচারে রবিবার বিজেপি দলের প্রচারে হাওয়া তুলতে ধলাইতে উপস্থিত হলেন রাজ্যিক সভাপতি দিলীপ শইকিয়া। কাছাড় জেলার ধলাইয়ে বিজয় সংকল্প অনুষ্ঠানে অংশগ্রহণ করেন বিজেপির রাজ্যিক সভাপতি। উপস্থিত ছিলেন মন্ত্রী কৌশিক রায়, বিধায়ক দীপায়ন চক্রবর্তী, রাজদীপ রায়, বিধায়ক নিহার রঞ্জন দাস, জেলা সভাপতি রূপম সাহা, দিলীপ পাল, সাংসদ পরিমল শুক্লবৈদ্য সহ বিজেপি কর্মীরা। সভায় বক্তব্য রাখতে গিয়ে সভাপতি শইকিয়া কংগ্রেস মুক্ত আসাম গড়ে তোলার ডাক দেন। dholai নির্বাচনীয় প্রচার সমাপ্ত করে Hailakandi র উদ্দেশ্যে রওনা দেন সভাপতি দিলীপ শইকিয়া।
সমষ্টির থেকে এই সংকল্প সমাবেশে উপস্থিত আমাদের প্রিয় কার্যকর্তা বেন বোন ভাইরা, আর তারপরে আমাদের এই সুহৃদবৃন্দ, আমাদের সমর্থক শুভাকাঙ্ক্ষী শ্রদ্ধেয় রাইজ, সাংবাদিক বন্ধুগণ, আমি প্রথমে আপোনালোকক সকলোকে ভারতীয় জনতা পার্টির পঁয়ষষ্ঠি লাখ অসমৰ কাৰ্যকৰ্তাৰ হৈ আন্তৰিক শ্ৰদ্ধা আৰু সম্ভাষণ তথা নমস্কাৰ জনাইছো। ঊনৈছশ একানব্বৈ সালে ওই সময়ের বিধানসভা এবং লোকসভা নির্বাচনে বরাক ভ্যালির থেকে নটি বিধানসভা আসনে এবং দুইটি লোকসভা আসনে আপনাদের সমর্থনের, আপনাদের আশীর্বাদের ফলত ফলত আমার এই সফলতা পোন প্ৰথমবাৰৰ বাবে ভারতীয় জনতা পার্টিয়ে অসমত দেখিবলৈ পাবলৈ সক্ষম হৈছে। সেই।